অলিম্পিকের মঞ্চ আলো ঝলমলে, একটা বিশেষ ক্রীড়ায় সবার চোখ। অ্যাথলেট প্রাণপণে দেখাচ্ছেন নিজের শারীরিক কসরত, মুগ্ধ হয়ে দেখছেন সবাই। এই কসরত অনেকটা ম্যাজিকের মতো, এতে ঝুঁকি আর উত্তেজনা মিলেমিশে একাকার। ডিসিপ্লিনটির নাম জিমন্যাস্টিক। বিকেএসপিতে এখন চলছে যার মহড়া। জিমন্যাস্টিক কেবল নিছক কোনো খেলা নয়, এটা দুর্দান্ত এক পারফর্মিং আর্টও বটে। এখানে অ্যাথলেট তার শরীর নিয়ে খেলেন রোমাঞ্চকর কোনো এক জাদুকরের মতো। বিকেএসপির এই হবু জিমন্যাস্টরাও তাই তৈরি হচ্ছেন। ধ্যানের ধনুক ভাঙ্গা পণে তারাও দেশের গণ্ডি পেরিয়ে করতে চান বিশ্বজয়। সহজ জীবনের পথ ছেড়ে কোনো মায়া রথের টানে এ বন্ধুর পথে হাঁটা, কেন এমন শ্রমখামে ক্লিষ্ট জীবনের পথ বেছে নেওয়া?
জিমন্যাস্টিক্স গেমটা অনেক দেখতে সুন্দর, আর আমারও জিমন্যাস্টিক্স গেমটাই পছন্দ। ছোটোবেলা থেকেই বাবা খেলাধুলা করতো, সেও জিমন্যাস্টিক্সটা পছন্দ করতো আলাদাভাবে। ছত্রিশতম জাতীয় সিনিয়র ন্যাশনালে আমি দুটি পদক অর্জন করার গৌরব অর্জন করছি।
এই গেমটিতে শরীর আমাদের অনেক ভালো থাকে। এই গেম খেললে আমাদের মনে করেন অসুস্থতা কম হয় অনেক। এই গেমের জন্য অনেক ফিজিক্যাল প্রিপারেশনের প্রয়োজন হয়।
জিমন্যাস্টিক্স খেলার জন্য যেসব সাহসের প্রয়োজন হয় সেগুলা আমাদের কোচেস যারা আছেন তারা আমাদেরকে অনেক হেল্প করে থাকেন, যার কারণে আমরা ভালো রেজাল্ট করতে পারি।
আমি দুই বছর হলো বিকেএসপিতে ভর্তি হয়েছি। আমি ভর্তি হওয়ার পর এজ গ্রুপে চারটা ইভেন্ট খেলেছি, floor, vaulting table, pommel horse, horizontal bar. আমি এখনও মানে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলি নাই। সামনে আমার ইচ্ছা আছে খেলে আমি একটা গোল্ড মেডেল অর্জন করব।
শিক্ষার্থীকে সাধনায় সিদ্ধ করতে পথপ্রদর্শক হয়ে পাশে থাকেন যারা, তাদের পদবি প্রশিক্ষক। আর প্রশিক্ষণ দেয়া সহজ কিছু নয়। এখানে লোহাকে কোষ্ঠী পাথরে ঘষে বানাতে হয় খাঁটি সোনা। এই কাজ আসলে কতটা কঠিন?
আমাদের এই ডিপার্টমেন্টে এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে অংশগ্রহণ করেছে এবং আমাদের কিছু পদক অর্জন আছে। বর্তমানে এখন একটা ছেলে সামনে জুনে খেলতে যাবে এশিয়ান জিমন্যাস্টিক্স কম্পিটিশনে এবং বিগত দুই তিন মাসের মধ্যে আরও দুইটি খেলা খেলেছে। তো আমি আশাবাদী যে আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে আরও ভালো কিছু করবে, ভালো পদক অর্জনের অবশ্যই আমি প্রত্যাশা করি।
তবে জিমন্যাস্টিক এখনো তালে আসছে না, সুর তাল লয়ের ধুনে আছে কিছুটা বাধা। তাই খেলাটার অগ্রগতিতে মন ভরেনি বিকেএসপির মহাপরিচালকের।
জিমন্যাস্টিক্সের mother of all games, but B K S P জিমন্যাস্টিক্সের অবস্থা ভালো না।
আমাদের যে এটা জিমন্যাস্টিক্সের শেখানোর যে এই জায়গায় যে গ্রাউন্ডটা, যে ক্ষেত্রে প্লেয়িং গ্রাউন্ড যেটা, আসলে এটা ভালো না। এটা আমি ফার্স্ট বুঝলাম যখন আমি লামাতে কোয়ান্টামের এখানে যাই, তো তারা জিমন্যাস্টিক্সের জন্য অনেক কিছু করছে। তো কিছু কিছু জিনিস ইমপ্রুভ করার চেষ্টা করা হয়েছে, নতুন নতুনভাবে কিছু ইকুইপমেন্টও কেনা হচ্ছে। আমরা লামার সাথে, লামা মানে কোয়ান্টাম লামা এবং বিকেএসপি একটা দুই দিনের ফ্রেন্ডলি জিমন্যাস্টিক্স কম্পিটিশন আমাদের জায়গায় আয়োজন আমরা করছি। প্রীতি জিমন্যাস্টিক্স টুর্নামেন্ট এখানে হোক, তারা আসুক, আমরাও তাদের কাছ থেকে কোনো কিছু, কারণ যে আমার চেয়ে এগিয়ে আছে তার চেয়ে কাছ থেকে তো শিখতে কোনো দোষ নেই।
তাই তো এবার আশার সলতে হাতে কসরতের দরিয়া দুর্দান্তভাবে ঝাঁপ দেওয়ার চেষ্টা আরো জোরদার করা হচ্ছে। পুরনো দুর্গতির দূরত্ব ঘুচিয়ে দারুণ গতিতে কামব্যাক করতে চায় বিকেএসপির জিমন্যাস্টিক ডিসিপ্লিন। যেখানে ভয়, দ্বিধা আর সংশয়, সেখান থেকেই দিন শেষে লেখা হয় প্রতিটি সফলতার গল্প। অল্প আলোতে বিদ্যার্জন চেষ্টাই তো একদিন মানুষকে বানায় বিদ্যাসাগর। বিকেএসপিও তাই পিছিয়ে পড়াটাকেই সামনে এগিয়ে যাওয়ার শুরু হিসেবে দেখতে চায়। হোঁচটের পর উঠে দাঁড়িয়ে দিতে চায় এক বিজয় ছিনিয়ে আনা দৌড়। BKSP news.